নমস্কার বন্ধুরা, তাহলে আজ ছিল আমাদের মায়াপুর ইসকন দর্শনের শেষ দিন। আজ দুপুরের প্রসাদ গ্রহণ করার পরেই আমরা কিন্তু এই দারুণ এক উপভোগ্য সফরের সমাপ্তি করব এখান থেকে।
আজকে আর কিছুক্ষণ বাদে আমাদের এখান থেকে ফিরে যেতে হবে, তার আগে যতটুকু সম্ভব।
আমরা গদা ভবনের যেখানে ছিলাম সেখানে রিসেপশনে বলে এসেছি যে দুপুরে প্রসাদ গ্রহণ করার পরেই আমরা কিন্তু চেক আউট করব। তো ঠিকভাবেই প্রস্তুতি চলতে থাকলো, আর আমরাও যথারীতি সমস্ত জায়গা যেগুলো আপনাদের এতদিন বা এতটা সময় ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি, সেই দেখানোর পর আমরা কিন্তু দুপুরের প্রসাদের লাইনে চলে এসেছি। এখানে আমরা এসে দেখতে পেলাম যে এখানে দুরকমভাবে প্রসাদ না মানে নেওয়ার ব্যবস্থা আছে। একটা, আপনারা যদি টেবিলে বসে খেতে চান টেবিল ব্যবস্থা রয়েছে, আর যদি মনে হয় যে আপনারা নিচে বসে খেতে চান সেখানেও ব্যবস্থা আছে। তো একসাথে প্রায় কত হাজার যে মানুষ একসাথে বসতে পারবে সেটা আমিও ঠিক বলতে পারবো না, এখানে এতটাই বড় সেই ভোজন কক্ষ। আর এখানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কুপন দেওয়া হয়। তো আমি এখানে যে সমস্ত ভক্তরা আসবেন, আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা সকাল সকাল কুপনটা কিন্তু কেটে নেবেন। তো আমি এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, একই রকম কুপন কিন্তু আমাদের নামহট্ট ভবনেও দিচ্ছে, আবার গদা ভবনেও দিচ্ছে। আমি অনুরোধ করব আপনারা যদি সম্ভব হয় কুপনটা আপনারা নামহট্ট ভবন থেকে কালেকশন করবেন, কারণ আমার মনে হলো যে সেখানে বোধ হয় এই দুপুরের ভোজনের কুপনের মূল্যটা একটু হলেও কম। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, আপনারা যখন এই ভোজনে আসবেন দুপুরবেলা, ভোজনে যে নির্ধারিত সময় দেওয়া আছে সেই সময় থেকে চেষ্টা করবেন কিছুটা সময় মানে আগে আসতে, কারণ এখানে এই সাধারণ কুপনের লাইনের কিন্তু বিশাল বড় হয়, তো দীর্ঘ সময়ব্যাপী এই লাইন কভার করে আপনাদের কিন্তু প্রবেশ করতে হবে। আবার আরেকদিকে আরেকটা স্পেশাল কুপনের ব্যবস্থা আছে, যেটা আপনাদের দেখিয়েছি আগের দিন, যে রাতের বেলা সেই খাবারটা আমরা খেয়েছিলাম, সেটা ছিল এসি হল। সেখানে আবার অতটা বড় লাইন হয় না, কিন্তু সেই কক্ষের ভোজনের মূল্যটা অনেকটাই বেশি। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম দুপুরের ভোজনটা আমরা এই সাধারণ হলঘর থেকেই আমরা গ্রহণ করব, কারণ এখানকার যে ভাইবসটা আছে সেটা পুরোপুরি আলাদা, আর আমার দেখে ভীষণ ভালো লাগছিল। তো এখানে প্রভুজিরা আমাদের সাথে খুব সুন্দরভাবে একে একে আমাদের সমস্ত খাবার পরিবেশন করছিল। এটা দেখতেও একটা বেশ চোখের একটা মনোরম লাগছিল। যাকে আমরা একে একে ভাত, ডাল, আলু, পনির, ছোলার তরকারি এবং একটা পাঁচমিশালি সবজি, রুটি এবং সর্বশেষে পায়েস, এইটুকু খাবার নিয়ে, ওনার সাথে আবার পকোড়াও ছিল, নিয়ে আমরা কিন্তু আমাদের স্বস্থানে চলে গেলাম। তবে এখানে আপনাদের যতটুকু খাবার আপনারা খাবেন সেটা শেষ হয়ে গেলে পরে আপনাদের আরেকবার কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে, সেখানে তারা খাবার কিন্তু পরিবেশন করছে।
তাহলে বন্ধুরা আমাদের দেড় দিনের ট্যুর এখানেই শেষ।
হ্যাঁ, মায়াপুর ভ্রমণ এখানেই শেষ, আবার পরে কখনো আসবো।
তো খুব বেশি কিছু দেখাতে পারলাম না, কিন্তু পরের বার খুব শীঘ্রই আবার আসবো, তখন পুরোটা দেখাবো। এবার যাবার পালা, অনেকক্ষণ আগে একবার বলেছি, এবার লঞ্চ ঘাটে চলে।
তাহলে বন্ধুরা, আমরা মায়াপুর ইসকনের ছোট্ট একদিনের ভ্রমণ সেরে এখন আমরা দাঁড়িয়ে আছি মায়াপুরের লঞ্চ ঘাটে। আর আপনারা যারা নৌকায় করে আসবেন, ওই যে দেখুন নৌকার ঘাটটাও ঠিক লঞ্চ ঘাটের ঠিক পাশেই। আমরা এখন যাব মায়াপুর থেকে নবদ্বীপে এবং নবদ্বীপ থেকে আমাদের ফেরার ট্রেন। তো আপনারা মায়াপুর থেকে প্রায় দশ পনেরো মিনিট ছাড়া ছাড়াই এখান থেকে লঞ্চ ছাড়ে, তো আপনাদের কোনো অসুবিধেই হবে না নবদ্বীপে পৌঁছাতে। ওই যে দেখতে দেখতে আমাদের লঞ্চটা চলে এসছে, আমরা এখন ওইটাতেই উঠব। যাওয়ার আগে জলঙ্গি নদীর চারপাশটা আরও একবার দেখে নিই, কবে আবার জানি আসা হয় এই মায়াপুরে। আপনারা যারা একদিনের মধ্যেই মায়াপুর ঘুরে ফিরে যেতে চান, তো তারা একদম ভোরবেলা হাওড়া থেকে নবদ্বীপগামী যে ট্রেন আছে সেটায় করে নবদ্বীপ চলে আসবেন। তারপর ফেরি পেরিয়ে মায়াপুর, মায়াপুরে আপনারা থাকলেন, সারাদিন ঘুরলেন, সমস্ত মন্দির দেখলেন আর প্রসাদ গ্রহণ করলেন। তারপর বিকেলের ট্রেনে আবার নবদ্বীপ থেকে হাওড়া ব্যাক করে গেলেন। আর আপনারা হাওড়া থেকে মায়াপুর কিভাবে আসবেন, কোথায় থাকবেন, আপনারা মায়াপুরে কি কি দেখবেন, কি কি ঘুরতে পারবেন, সমস্ত নিয়ে আমাদের যে আগের ভিডিওগুলো আছে সেগুলো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আর ওই যে দেখুন, দেখতে দেখতে নবদ্বীপের ফেরিঘাট এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আমরা প্রায় কিন্তু চলে এসেছি নবদ্বীপের কাছে।